দে দে, শুরু করবো।
<laughs>
নাও নাও।
এ আমার ছোট ভাই, তোমার নাম কি বলো?
মিগিমিং জিমি তেনজিন।
জিমি তেনজিন।
শিগিমিং গাছিমো।
শিগিমিন গাচিমো, এটা পুরোটাই নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভালো করে ধরছে, ভালো বুঝতেছে।
পুরোটাই নাম, ওইটাই নাম।
হ্যাঁ, পুরো নাম হচ্ছে জিমি তেনজিন।
তারপর পরের ভাষাটা ও, এটা বুঝলাম।
পরের পাশে আপনার নাম কি?
এটা
শিগিমিং গাছিমো, আপনার নাম কি?
আমার নাম নিপা। কেমন বাইর করতে
আমার বাড়ি বাড়ি বাড়ি।
মিগিমিং নিপা।
এ নিপা, নিপা সাদা কাপড় আনিছেন সব।
তোমার বাসা কোথায়, বাড়ি কই?
এ নিপা,
বাসায় আমার বাসা হচ্ছে ভুটান।
আর না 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 না, তোমাদের ভাষায়।
ভুটান।
বাসায় নিগি ছিমদি ছিমদি হচ্ছেন ভুটানি দুগেখাপ ইংলিশ ভুটান গাছের লো বেওয়াচিন ভুটান দুগেখাপ নালে জবাচিন দাত্তো বেওয়াচিন লালমনিরহাট।
যাও, আমি
না না না, থাক।
ইন্ডিয়া সাইড চ্যাংড়াবান্ধা, বাংলাদেশ সাইড বুড়িমারি। তো আনালে জোদং আছে দি ছিম ছিম জবদালু লাম দিবে আছে আনালি ট্রান্সলেশন বেওয়াচিন। ছিম দি অ্যাকচুয়ালি ছিম দি দা ভুটান কি সাইড না বেওয়াচিন ফিনচুলিং, তা ইন্ডিয়া কি সাইড না বেওয়াচিন জায়গা। যেটা আমি যেটা বলতেছি মানে ওই যেখানে আমি থাকতেছে ওটা হচ্ছে মানে একটা ট্রান্সলেশন, মানে ওই যে দুই দেশের একটা ওই ইন্ডিয়া সাইডের বা ভুটানের সাইডে, Bangladesh side ও ইন্ডিয়া সাইডে, মানে যেখানে এখান থেকে ট্রান্সলেশন করতেছে ওই যে বুলিমারি, তারপর হচ্ছে চ্যাংড়াবান্ধা, তারপরে যদি ইন্ডিয়া বা ওই ইন্ডিয়া ও ভুটান থেকে যদি ট্রান্সলেট করে, যেখানে আমার বাড়ি থাকে মানে ফিনচলিং, তারপরে ইন্ডিয়া সাইডের মানে যে জায়গা বলে ও ভুটানের সাইডে ফিনচলিং, ওই ট্রান্সলেট করে <clears throat> ওখানে আমি আমার বাসা বা বাড়ি হচ্ছে আমি ওখানে থাকে, মানে সেখান থেকে মানে আর দশ কিলোমিটার একটু দূর আছে।
হ্যাঁ আমি, হ্যাঁ, India side, Bangladesh side, Bhutan side.
আর ওটা জায়গাটার নাম হচ্ছে রামিতি, দশ কিলোমিটার রামিতি বলে, ওখানে আমাদের আর্মি ক্যাম্প আছে, ওই পাশে আমার বাড়ি। তারপর থেকে যদি এখান থেকে আরও একশো সত্তর বা একশো পঞ্চাশ কিলোমিটার যদি গেলে তাহলে ক্যাপিটালে মানে থিম্পুতে পৌঁছে যাবে, রাজধানী মানে আমাদের রাজধানী থিম্পুতে ক্যাপিটাল। আমচিচিং দা এতটুকু শেষ, আর কি বলবো আর নাই।
আর নাই, অনেক কিছু আছে, বললে তো অনেক কিছু আছে,
কয় ভাই বোন তোমরা?
আমার হচ্ছে আমার দুইটা বড় ভাই, তারপর আমি, তারপর আমার ছোট বোন, আমার চারজন, তারপর বাবা মা আছে আমাদের।
ওইটাই শুনতে চাচ্ছে। হ্যাঁ।
হোটেল কার আছে তোমার না ওর?
জি, হোটেল আমার আছে।
হোটেল কার আছে? তোমার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর জামাই বললো যে একজনের হোটেল আছে।
হ্যাঁ, আমার সব, হ্যাঁ আমার,
বলছে ওরা আসছে, আমি রান্না করতেছি, ওই সময় একটু টুকটাক গল্প করলাম।
হ্যাঁ জি, আমার মানে ছোট দোকান আছে ওই।
ঠিক মতো।
সেটা কি ভুটান, ওই ভুটানে দেশেই?
ভুটান ভুটান দেশে দেশে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ দেশে আছে।
এখানে ক- বাংলাদেশে ক- কত সালে আসা হয়েছে?
আমি এখন এটা বলে আমি দুই হাজার সতেরো থেকে আসছে, তাই আমি একটা বাংলা মানে শিখতে মানে প্রায় মানে সাত আট বছর হয়ে গেছে এখানে থাকে।
হুম,
তারপর ওটা আমি মোটামুটি পারি যতটুকু বলা যায়।
বাংলা সবকিছু বলতে পারো? আচ্ছা, আমরা বাকিটা শেখাবো, আমাদেরকে ভুটানের ভাষা শিখাইতে হবে।
সে তো এখন ওটা তো মেলা টাইম লাগবে আপনাদেরকে।
রাজি? রাজি?
লিপি ওখানে শিখতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা
আর
আমরা শিখবো আস্তে আস্তে। রাজি?
এটা টাইম লাগবে আপনাদেরকে, মানে
কি
আমরা
কারণ হচ্ছে
শিখবা?
সময় দিব, আমরা বাংলাদেশের ভাষা শেখাবো, যেটা অনেক কিছুই তো
ভাষা ভাষা
ও তো
শেখান
পারে সব।
পারে বাংলাদেশি ভাষা।
পারে তো।
ওর ভাষা শুনলে বুঝে যাবে না যে ওই
আমরা ভুটানের ভাষা শিখবো, আমাদেরকে শেখাবে কিনা সেটাই তো জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ না শেখাবো, মানে এটা মানে একটু আমাদের উচ্চারণ মানে যে প্রনাউন্সিয়েশন যে করে একটু ওটা হোট আছে।
হোটেল যে রান্না আছে, তুমি কি নিজে রান্না করো?
হ্যাঁ মা, আমরা রান্না করে, হ্যাঁ পারি, রান্না করে পারি।
মানে রান্না করতে পারে? তাহলে আমরা একদিন মানে রান্না খাইতে চাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে।
সেটা কি বাসায় হবে না ইয়ে ইয়ে কোথায় থাকো? ইয়েতে
আমরা হলে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলে কি প্রচুর মানে সম্ভব হবে না বাসায় হবে?
আহ, বাসা মনে হয়।
বাসা মানে আমাদের বাসা,
হুম, মানে বাই নিয়ে এসে।
ও আচ্ছা, ওইটা ওখানে দেখতে হবে এখন। আমাদের এখানে আমাদের এখন তো প্রচন্ড কাজ চলতেছে, এখন খুবই চাপ আছে, ওই কারণে এখন তো কোনো ফ্রি
ওরা খুব ব্যস্ত।
আচ্ছা ঠিক
নাই।
হ্যাঁ, রান্না খাইতে হবে না, ওরা খুব ব্যস্ত, ওরা ওদের কেরিয়ার নিয়ে খুব ব্যস্ত।
আছে, অনেক কথা হইলো।
আর বেশি দিন নাই, আর বাংলাদেশে দুই তিন মাসের মতো আছে, তাই না?
আবার তো ঠিক আছে, আবার আবার আসিও লিপুর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি নাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আর দেখা হবে না, আবার যখন আসবে তখন আসিও দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আ- আপনার ওই যে বাইরের।